অ্যাকশন।
কি সপন দেখি লাম এই রাত্র নিশিকালে।
আপনি কি স্বপ্ন দেখেছেন? আপনি আমাকে খুলে বলুন।
আমি ঘুমের থেকে হঠাৎ সজাগ হয়ে অনেক স্বপ্নে দেখছি।
কেন কেন আপনি ঘুম থেকে হঠাৎ স্বপ্ন হলেন?
হ্যাঁ, আমি অবাক হয়ে গেছি স্বপ্নে দেখা।
কি এমন স্বপ্ন আপনি দেখেছেন?
তোমার ভাইজান মারা গেছে ভুলে,
হে কি বলছেন? কি অলক্ষণে স্বপ্ন আপনি দেখেছেন?
তোমার ভাইজান মারা গেছে ভুলে,
হে কি বলছেন ভাইজান?
দার্জিলিং শহর ভাইজান মারা গেছে ভুলে,
না,
মারা গেছে ভুলে, হ্যাঁ ভাইজান মারা গেছে ভুলে।
হে কি অলক্ষণে স্বপ্ন আপনি দেখেছেন? হে কি বলছেন? এমন অলক্ষণে স্বপ্ন আপনি কেন দেখেছেন? বলুন, কেন দেখেছেন এমন স্বপ্ন?
রাত নিশি কালে আমি মেজু গো, মেজু মারা গেছে ভুলে, তোমার ভাইজান মারা গেছে ভুলে।
না, হতে পারে না।
রাত নিশিকালে আমি মেজু গো, মেজু মারা গেছে ভুলে, তোমার ভাইজান মারা গেছে ভুলে।
এ কি বলছেন? এখন আমি ভাই মরার শোক কেমন করে সইব?
কি সপন দেখি লাম আমি মেজু গো, মেজু রাত নিশি কালে তোমার ভাইজান মারা গেছে বলে।
ওরে ভাই, তোকে আমি কোথায় পাবো রে ভাই? তুই মরলি মরলি, ভোরবেলা কেন মরলি রে ভাই?
দার্জিলিং শহরে আমি মেজু গো, মেজু ফিরে নেয়া রে, তোমার ভাইজান রা গেছে বলে।